সতীর দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানে পড়েছিল এবং আমরা রামায়ণে পাই মহিরাবণকে বধ করে ভদ্রকালী।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বর্ধমান থেকে কাটোয়া লাইনের কৈচর বলে একটা জায়গা রয়েছে, সেই কৈচর থেকে আমরা চলে এসেছি Kshirgram. তো এই Kshirgram সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে, অনেক কাহিনী রয়েছে, সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলবো পরে সেটা। তো এখানে চলে এসেছি, এখানে হলো যোগাদ্যা মায়ের মন্দির, খুব বিখ্যাত এবং জাগ্রত। তো সেইটাই তোমাদেরকে আজকে দেখাতে নিয়ে চলে এসেছি। সেই মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি আমি আর আমার বর চলে এসেছি। এবার চলো ভেতরটা ঢুকে ঘুরে তোমাদের দেখাই এবং সমস্ত ইতিহাস বা যা যা কাহিনী আছে সব তোমাদেরকে বলবো আর পুরোটা তোমাদেরকে দেখাবো। তাহলে চলো, আমরা জুতো টুতো সব খুলে ফেলেছি, এবার এর ভেতরে আমরা এবার ঢুকবো, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো আর দেখো, কিন্তু খুব ভালো লাগবে। মন্দিরের মধ্যে আমরা ঢুকেছি। এবার যোগাদ্যা মায়ের যে মেন মন্দিরটা সেটার মধ্যখানটায় যাচ্ছি, আর তার পিছন দিকটা কিন্তু বড় দিঘি রয়েছে আর তাতে প্রচুর মাছ চাষ করা হয়, তো সেটাও তোমাদেরকে দেখাবো। মন্দিরে কিন্তু এখন পুজো মানে হচ্ছে না, কিন্তু অনেক মানুষ এসেছে কিন্তু এখানে পুজো দিতে। আর এখানে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে, আবার গেস্ট রুমও রয়েছে, তোমরা যদি এখানে এসে বিশ্রাম নিতে চাও সেটাও রয়েছে। তাহলে চলো আগে মন্দিরটা দেখি, এসো। যোগাদ্যা বাংলার এক লৌকিক দেবতা ও 51 পীঠের এক পীঠের দেবী। তার মন্দির পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের নিকটে কৈচর নামক জায়গায় Kshirgram নামক এক গ্রামে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু যোগাদ্যা মায়ের মন্দির। এই মন্দিরটি ক্ষীরগ্রামেই অবস্থিত। পিছনে যে পুকুরটা তোমরা বড় জলাশয়টা দেখতে পাচ্ছ, বড় দিঘি, সেটা হলো ক্ষীর দিঘি বলা হয়। আর ওই ক্ষীর দিঘি থেকেই যোগাদ্যা মায়ের মূর্তিটি পাওয়া গিয়েছিল।
আমরা যোগাদ্যা মায়ের মন্দিরের পিছন দিকটা এসেছি। এর পিছনে যে বড় দিঘিটা আছে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে এই দিঘিটা। প্রচুর মাছ আছে কিন্তু। আর এই দিঘিটা কিন্তু নামই হলো ক্ষীর দিঘি। ক্ষীর গ্রামের মধ্যে ক্ষীর দিঘি এটাকে বলা হয়। আর ওই ক্ষীর দিঘির জলের তলা থেকে এই যোগাদ্যা মায়ের মূর্তিটি মানে ওঠানো হয়েছিল, জল তল থেকে পাওয়া গিয়েছিল আসলে। তো সেই জন্যে এই মন্দিরে maa Jogadya মায়ের মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়। আর সেখান থেকে এই মন্দিরটা তৈরি করা হয় সেই জলতল থেকেই। তো সেই জন্য এই একটা বড় ইতিহাস আছে। পাশে আর একটা মন্দির আছে সাদা রঙের, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে প্রচুর মাছ আছে, আর এই মাছে বিস্কুটও খেতে দিতে পারো, ওরা কিন্তু খায়। সেটা দেখবে, চলো আমরা বিস্কুট দেবো। এখানে দেখো কত মাছ, কত দেখা যাচ্ছে,
ওই মন্দিরটার ছবি ওখানটা বাইরে থেকে ছবি তোলা যায়, বাইরে যা, ওখানে গিয়ে মুখটা তুলে আসি।
হুম, বসো বসো।
কত মাছ দেখেছো? সেই মাছে আমরা বিস্কুট দিই, সবাই তোমরা এসে খেতে দিতে পারো। আর মাছগুলো এক জায়গায় এসে সব বিস্কুট খাওয়ার লোভে সবাই এক জায়গায় চলে আসে। আর কত বড় বড় মাছ! আমার সাথে দুজন এনারাও চলে এসেছে, বিস্কুট খাবে বলে এনারাও চলে এসেছে। আরে বাবা! এখানে বলা হয় যে দেবী ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পড়েছে। এখানে যে দেবী মূর্তি তা কোষ্ঠী পাথরের তৈরি, রূপে তা মহিষাসুর মর্দিনী। ক্ষীরগ্রামের maa Jogadya সম্পর্কে বহু পৌরাণিক কাহিনী ও জনশ্রুতি আছে। যখন রাম রাবণের যুদ্ধ চলছিল তখন রাবণ পুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে তার আরাধ্যা দেবী ভদ্রকালীর কাছে বলি দেওয়ার জন্য পাতালে বন্দি করেছিল। সেখানে মহিরাবণ বধের পর হনুমান রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পাতাল থেকে বেরোতে উদ্যোগী হলে মা ভদ্রকালী নাকি বলেছিলেন, তোমরা তো চলে যাচ্ছ, আমাকে এখানে একা ফেলে তো গেলে হবে না, আমাকে পৃথিবীর মধ্যস্থল যেখানে সেখানে নিয়ে চলো। হনুমান তখন সুড়ঙ্গ পথে রাম লক্ষ্মণকে ও মা ভদ্রকালীকে সঙ্গে করে নিয়ে আসেন এই ক্ষীরগ্রামে।
বহুকাল আগে মা যোগাদ্যার পুজোয় নরবলি প্রচলিত ছিল। কথিত আছে দেবী নির্দেশেই বন্ধ হয় সেই নরবলি, তার পরিবর্তে এখন শুরু হয় মহিষাবলি, শুরু হয় এখানে। আমার পেছনে যে তোমরা এই যে সাদা রঙের মন্দিরটা দেখতে পাচ্ছ, একদম সাদা শ্বেত পাথরের মন্দির, ওই মন্দিরের মধ্যেই কিন্তু আসল যোগাদ্যা মায়ের মূর্তিটা রয়েছে। আর মন্দিরের অর্ধেকটা কিন্তু এখনো জলের তলায় রয়েছে। আর এই মন্দিরের দরজা কিন্তু সবসময় খোলা হয় না, মানে সবসময় পুজো দেওয়া হয় না, বছরের একটা টাইম, একটা মাসে আর কি এটা দেওয়া হয়। সেটা কোন মাসটা আমি জেনে নিচ্ছি, মানে ডিটেলসটা তোমাদের আরও পরে বলছি আমি। সেই সময় মন্দিরের দরজা খোলা হয় এবং সেই সময় মায়ের পুজো করা হয়। তো ওই মন্দিরের দরজা কিন্তু সবসময় বন্ধ থাকে। আর তার পাশে যেটা তোমাদের আগেই দেখালাম, ওখানে যোগাদ্যা মায়ের মূর্তি রয়েছে, ওখানে কিন্তু পুজো করা হয়। আর আমরা এসছি এখন, দেখলাম বিয়ে হয়েছে এরকম দম্পতি, মানে এসছে, বর বউ এসছে বা বাড়ির লোকজন সবাই এসছে। এই মন্দিরের চারপাশটা কিন্তু ঘুরছে দেখলাম, মানে যোগাদ্যা মায়ের মন্দিরে পুজো দিয়েছে এবং চারিপাশটা ঘুরছে। হয়তো এটা এখানকার রীতি, সেটা আমি জানি না। তো দেখলাম বর বউ দুজনেই কিন্তু ঘুরছে, যে বাসি বিয়ে যেটা হয় সেটা করে তারপরে তারা বাড়ি যাবে। তো দেখছিলাম অনেক লোকজন আছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর জায়গা, বিশাল বড় জায়গা। আর এই দিঘিটা কিন্তু বিশাল দিঘি, বড় দিঘি, আর প্রচুর গভীর, দেখতেই পাচ্ছ প্রচুর গভীর। আর প্রচুর মাছ রয়েছে। বিস্কুট, একটা গোটা বিস্কুটের প্যাকেট কিন্তু খেয়ে ফেলেছে এই মাছগুলো। সাথে দুটো কুকুরও ছিল, ওরাও চাইলো, ওদেরকেও খাওয়ালাম। তো চলো এবার ওদিকটা দেখি, ওই মন্দিরটার টোপাসটা একটু দেখিয়ে নিয়ে আসি, চলো। এখানে কিন্তু অনেকে স্নানও করছে এই দিঘিতে, দিঘিতে স্নানও করা যায়। আর পুরোটা কিন্তু শ্বেত পাথর দিয়ে পুরো উঠোনটা করা, পুরো মন্দির চত্বরটা। তাহলে চলো ওদিকটা দেখি, ওই জায়গায় ওদিকটা রান্না বান্না করা হয় মনে হয়, থাকা হয়।
এখানে দেবী সারা বছর ক্ষীর দিঘির জলে নিমজ্জিত থাকেন। বছরের বিভিন্ন সময় দেবীকে জল থেকে তুলে পুজো করা হয়। তবে বৈশাখী সংক্রান্তির দিন সমস্ত সাধারণ মানুষ দেবীর দর্শন পান। এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মন্দিরের দরজা কিন্তু লক করা আছে এবং অর্ধেকটা মন্দির কিন্তু জলের তলায়। সেখানে দেবী কিন্তু জলের তলাতেই আবদ্ধ রয়েছে। ওই বছরের একটি দিনেই কিন্তু সাধারণ মানুষ দেবীর দর্শন পান, আর সেটা হলো বৈশাখী সংক্রান্তির দিন।
হুম।
সামনেটা চলো। কি মন্দির, এটাও একটা মন্দির দেখো, পাশেই এই যোগাদ্যা মায়ের মন্দিরের মধ্যেই রয়েছে। এখানে আর একখানা মন্দির আছে, চলো মন্দিরের সামনেটা যাই। এই যে মন্দিরটা পিছন দিকটা, কি বড় বড় বেল গাছ রয়েছে কিন্তু, আর প্রচুর গাছ আছে। আর আম গাছে সব ছোট ছোট আম গাছে মুকুলে ভর্তি এই সময়, আর মুকুল রয়েছে। আর মৌমাছি বনবন বনবন করছে। আরে মুকুলে দেখতে গিয়ে দেখছি মৌমাছি না হাতে কামড়ে দেয়, এত মৌমাছি। আচ্ছা, এই মন্দিরটা মানে মোটামুটি কিছু নেই দেখছি, ফাঁকা মন্দির, মানে তালা দেওয়া রয়েছে। আসলে এখানে কেউ নেই তো, ওই জন্য জিজ্ঞাসাও করবো বুঝতে পারছি না, ফাঁকা আছে। শিব মন্দির, মানে শিবের ছবি আছে, শিব মন্দির। এইদিকে যে গেটটা চলে গেছে, এখানে কিন্তু গেস্ট হাউস রয়েছে আর কি, যারা থাকবে এখানে বিশ্রাম নেবে তাদের কিন্তু থাকার ঘর রয়েছে ওখানে। আর খাওয়ারও তো ব্যবস্থা রয়েছে এখানে, বললাম ভোগ খাওয়ার। আর যারা বিশ্রাম নেবে ওখানে গিয়ে থাকতে পারো। এখানে যে যোগাদ্যা মায়ের যে বড় মন্দিরটা তোমরা দেখলে, যেটা বন্ধ রয়েছে তোমাদেরকে দেখালাম যেটা, সেটা কিন্তু বছরে সবসময় তো খোলা হয় না। সেটা 1870 খ্রিস্টাব্দে কিন্তু ওইখানে যোগাদ্যা মায়ের মূর্তিটি নির্মাণ করা হয়, তার বহু বছর আগে। আর মূর্তিটি নির্মাণ করেছিলেন নবীন ভাস্কর বলে উনি শিল্পী, উনি নির্মাণ করেছিলেন। আর বলছিলাম না যে সারা বছরে একটা টাইমই খোলা হয়, সেটা হলো বৈশাখ মাসে আর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে এই যোগাদ্যা মায়ের পুজো করা হয়, সেই সময় খোলা হয়। আর মন্দিরে তো বললাম অর্ধেকটা জলের তলে, তোমরা দেখতেই পেলে, পুরো গেটটা কিন্তু অর্ধেক ভাসমান উপরে রয়েছে আর বাকিটুকু কিন্তু জলের তলায়। সেই সময় কিন্তু যোগাদ্যা মায়ের আসল মূর্তিটা মানে দেখার জন্য বা পুজোর জন্য সেই সময় খুলে দেওয়া হয়। বছরে অন্য সময় এসে কিন্তু তালা চাবিই দেওয়া থাকে। এ পুরো মন্দিরের পাশেও আর একটা মন্দির রয়েছে, সেখানে গিয়ে তোমরা পুজো দিতে পারো। সেখানে এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে, সব রয়েছে। কিন্তু আসল মন্দিরটা, মেন মন্দিরটা এটা বন্ধ থাকে, ওটা ওই একটা টাইমই খোলা। আর চারিপাশটা কিন্তু খুব সুন্দর, প্রচুর গাছ, ওখানে বসারও জায়গা। আর তারপরে এই জলের এত বড় দিঘি তো, ক্ষীর দিঘিটা, সেখান থেকে যে হাওয়া আসছে খুব সুন্দর হাওয়া, মানে গরমকালেও অত কষ্ট হবে না, কারণ এখানে ভীষণ হাওয়া রয়েছে। আর প্রচুর জায়গা, এখানে বসার প্রচুর জায়গা রয়েছে, মানে বেশ শান্তি, নিরিবিলি পরিবেশ, ভালো জায়গা। এখানে তোরা কি করছিস? এখানে খেলছিস? যে আজ রবিবার তো সব খেলছে এখানে বাচ্চারা এসে। তো আশেপাশে গ্রাম রয়েছে না, সব বাচ্চারা এখানে ওখানে ঘুরছে, ওরাও আসছে, ওরাও খেলাধুলা করছে। এত বড় জায়গা গ্রামের মধ্যে, একদম এই ক্ষীর গ্রামের মধ্যে একটা এত সুন্দর একটা মন্দির তৈরি করা আছে। অনেকে জানে না কিন্তু, আমি তো নিজেই জানতাম না, কিন্তু বাইরে কলকাতার দিকে বাইরে কেউ কিন্তু জানে না এই যে বর্ধমানের মধ্যে কৈচর বলে এই জায়গাটায় এখানে যে এত বড় একটা মন্দির রয়েছে, সুন্দর মন্দির রয়েছে, জাগ্রত মন্দির, এটা কিন্তু অনেকে জানে না। আর তোমাদের জানানোর জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমরা করছি, যাতে তোমরা দেখে তোমরাও আসো, এসে দেখে যাও একবার, ভালো লাগবে। একটা ছুটির দিনে তোমরা আসতেই পারো, এসে ঘুরে যেতে পারো। আর এই মন্দির নিয়ে বা এই ক্ষীর গ্রাম নিয়ে, তারপরে এই যোগাদ্যা মন্দির নিয়ে কিন্তু অনেক ইতিহাস আছে, যেটা পৌরাণিক আমল থেকে কিন্তু হয়ে আসছে, সেই রামায়ণ মহাভারতের আমল থেকেই সেই যোগটা রয়েছে। তো সেই ইতিহাসটা কি, এটা কিন্তু আমরা মন্দিরের পুরোহিতের কাছ থেকেই আমরা ভালো করে শুনে নেব, আর তোমাদেরকে ডাইরেক্ট শোনাবো। আর আমরা নিজেরা তো অতটা জানি না, ওনারাই ভালো বলতে পারবে না, সেটা তোমরা ওনাদের মুখ থেকেই শুনে নেবে। চলো তাহলে কাউকে দেখি কাকে জিজ্ঞাসা করা যায়, চলো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কুপন কাটতে হয়, তারপর এখানেই কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
এই মন্দিরটা যোগাদ্যা মায়ের মন্দির থেকে আর সামান্য 2 মিনিট গেলেই যোগাদ্যা মায়ের বাড়ি পড়ে, সেখানেও কিন্তু একটা বড় মন্দির রয়েছে। আর সেখানটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ওখানেও পুজো হয়, ওখানে কিন্তু মাঝরাতে পুজো হয়, আর ওখানেও কিন্তু মানে ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর ওই মন্দিরটাও বিশাল বড় এরিয়া জুড়ে, যেটা যোগাদ্যা মায়ের বাড়ির সাথে মন্দির, সেখানটায় তোমাদেরকে দেখাবো। চলো সেখানে যাই। আমরা মেন মন্দির থেকে মানে এই যোগাদ্যা মায়ের মন্দির থেকে বেরিয়ে এবার যোগাদ্যা মায়ের বাড়ির দিকে পথে যাচ্ছি। এখান থেকে 2 মিনিট আমরা এই গাড়ি করেই চলে যাচ্ছি। তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো পুরোটা। সেখানেও কিন্তু অনেক বড় মন্দির, ওটা যোগাদ্যা মায়ের বাড়ি বলা হয় আসলে, বাড়ি প্লাস মন্দির। তো সেখানেও কিন্তু পুজো হয় এবং ভোগ খাওয়ারও সেখানেও ব্যবস্থা রয়েছে। তা চলো সেই জায়গাটা যাই। এই এসেই গেছি, একটুখানি এসেই গেছি। আমরা কিন্তু পৌঁছে গেছি। এই দেখলে তো মাত্র 2 মিনিটও লাগেনি, মানে আমরা চলে এসেছি এই যোগাদ্যা মায়ের বাড়ি প্লাস মেন মন্দির এইখানটায়। চলো আমরা ওখানে ভেতরে এবার যাই। এটা হলো যোগাদ্যা মায়ের বাড়ি। এই যোগাদ্যা মায়ের বাড়ির এখানেও কিন্তু মন্দির রয়েছে বিশাল বড় করে। এখানে কিন্তু প্রথম যোগাদ্যা মায়ের দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুলি এখানে পড়েছিল, তো সেই জন্যই এখানে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই মন্দিরে গর্ভগৃহে কিন্তু প্রবেশ একেবারে নিষেধ। এই যে বড় পুরো এরিয়াটা জুড়ে দেখছো, এটা কিন্তু পুরোটাই মন্দির। আর এই মন্দিরে সন্ধ্যার সময় খুব ঘটা করে বিশাল আরতি করা হয়। আর এখানে কিন্তু সেই আরতি দেখতে বহু মানুষ আসেন যে সন্ধ্যাবেলায়। আর ভোগের পর 2 ঘন্টার মতো এখানে মন্দিরের দরজা বন্ধ থাকে। আবার আরতির পর সম্পূর্ণরূপে মন্দিরের দরজা কিন্তু একেবারে বন্ধ থাকে, তখন কিন্তু কেউ আর প্রবেশ করতে পারে না। আর পুরো মন্দিরটা চাতালে দেখছো মানে বিশাল সব কিন্তু পাথর দিয়ে বাঁধানো, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর করে সাজানো রয়েছে এই মন্দিরটি। তাই তোমরা গিয়ে অবশ্যই কিন্তু এই মন্দির যোগাদ্যা মায়ের মূর্তি দর্শন করে এসো।
মঙ্গলকোট Kshirgram থেকে বলছি। আমি মহামায়া যোগাদ্যার একজন পুরোহিত। এখানকার ইতিহাস, সতীর দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানে পড়েছিল এবং আমরা রামায়ণে পাই মহিরাবণকে বধ করে ভদ্রকালী এবং রাম লক্ষ্মণকে নিয়ে হনুমান আমাদের এই স্থানটিকে পৃথিবীর মধ্যস্থল বলা হয়, তাই এখানে স্থাপন করেছিলেন। এবং পরবর্তীকালে সতীর দেহাংশ ওই দক্ষিণ পায়ে বৃদ্ধাঙ্গুষ্ঠের সঙ্গে আপনার ওই দেবী ভদ্রকালীর মিলিত হয়ে যায়। এখানকার দেবীর নাম হচ্ছে গিয়ে যোগাদ্যা, দেবী যোগাদ্যা। আর এই কোণে আছে ক্ষীরকণ্টক ভৈরব। এখানে সারা বছরই একরকম মায়ের উপর বিভিন্ন নিয়মকানুন আছে। 31শে বৈশাখ সংক্রান্তি ফিক্সড ডেট মাকে তোলা হয় এবং ওই দিন মহামেলা হয়। আর এখানে নঘর পূজারী আছেন, প্রত্যেকে মাসে মাসে পালা পড়ে। এবং এখানকার যে পূজা কমিটি, ওটা আমাদের ওই নঘর সেবায়িতের মধ্যেই ঠিক করা হয়। এখানে কোনো ট্রাস্টি নেই। আর এটা চলে সম্পূর্ণ মানুষের দানে, ভক্তগণের দানে এই মায়ের স্টেট চলে। এখানে মায়ের প্রসাদ বলতে নিত্য পুজো হয় সকালবেলায়, এবং মায়ের অন্ন হয় এবং একটা তরকারি হয়। তরকারিটা হচ্ছে কি পাঁচ মিশালি ব্যঞ্জন, হ্যাঁ, বিভিন্ন তরকারি সবজি নিয়ে একটা তরকারি, মাছের ঝোল হয় এবং পরমান্ন পায়েস হয়। এখানে মাছ অবশ্যই চাই, কারণ এখানে নিরামিষ হয় না, আমিষ ছাড়া মায়ের ভোগ হয় না। এখানে আসতে গেলে আপনার বর্ধমান থেকে ডাইরেক্ট বাস আছে এবং আপনি ট্রেনেও আসতে পারেন। ট্রেনে আপনাকে কৈচরে নামতে হবে। কৈচরে নেমে টোটো, বাস, তাকে জলে 12 মাস রেখে দেওয়া হয়। আমাদের ক্ষীরদিঘি আছে বলে একটা ক্ষীরদিঘি বলে একটা দিঘি আছে, সেই দিঘিতে মাকে 12 মাস রেখে দেওয়া হয় এবং বিশেষ বিশেষ তিথিতে মাকে তোলা হয়। ওইখানেই মায়ের পুজো হয়, আবার ওইখানেই মাকে জলে নামিয়ে দেওয়া হয়। মাকে এই মন্দিরে আনা হয় না।
আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা পুরোটাই পুরোহিতের মুখে শুনলে পুরো কাহিনীটা তোমাদেরকে শোনানোর জন্যই আরও আমরা নিয়ে এলাম। তো পুরো ডিটেলস উনি বলে দিয়েছেন। তো আজকে আমাদের দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব, বাড়ি ফিরে যাব। তো আজকে এই ছোটো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু ঘুরে যেও, এটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। একদিন একটা বেলার জন্য তোমরা আসতেই পারো, এখান থেকে ঘুরে যেও, ভালো লাগবে। পুজো দিয়ে দিয়ে যেও, ভোগ খেয়ে যেও। আশা করছি সবার খুব ভালো লাগবে। যাদের জানা নেই জিনিসটা তারা কিন্তু অবশ্যই একবার এসে দেখে যেও। আমরা সেটাই তোমাদের ইনফরমেশন দিলাম। যাকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আর দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো আজকের মতো টাটা।